আজকে আমরা শক্তিশালী কমার্শিয়াল গ্লেন্ডার নিয়ে আসছি, যেটা কিনা একবারে এটার মধ্যে আপনার চাইলে শুকনা জাতীয় যত মশলা আছে সব ধরনের মশলা কিন্তু এটার মধ্যে গুঁড়া করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার পাঁচশো গ্রামের মধ্যে হবে, এটা হবে হচ্ছে আপনার পনেরোশো গ্রামের মধ্যে হবে, এবং এটা হবে কিন্তু আপনার আড়াই হাজার গ্রামের মধ্যে কিন্তু এটা হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা এখানে কি করেছি, এটা চালের গুঁড়া করে রেখেছি, এটা হচ্ছে আপনার দারচিনি গুঁড়া করে রেখেছি, এটা হলুদ গুঁড়া করে রেখেছি, এটা হচ্ছে আমরা গম গুঁড়া করে রেখেছি, এটা হচ্ছে বেসন গুঁড়া করে লাইভে দেখিয়ে দিয়েছি আমরা। তো এখন রিলসের মাধ্যমে হচ্ছে আমরা দামটি এবং হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টিটি বলে দিব। আর এটা হবে সম্পূর্ণ three zero four S S এর মধ্যে, এবং এটার সাথে এক্সট্রা কি কি পাবেন সেটাও দেখিয়ে দিব। এই দেখেন এক্সট্রা যত ব্লেড আছে সব ব্লেড গুলো কিন্তু এক্সট্রা করে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে একটা চালনি পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে বারো বছর, বারো বছরের ওয়ারেন্টি থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কিন্তু। এখন এটার দামটা বলে দিব। তো যেটা হচ্ছে আপনার পনেরোশো গ্রাম, এটার দাম থাকবে আপনার এগারো হাজার পাঁচশো টাকা। যেটা হচ্ছে আপনার পাঁচশো গ্রাম, এটার দাম থাকবে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা। যেটা হচ্ছে আপনার পঁচিশশো গ্রাম, এটার দাম থাকবে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। হলে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটি অর্ডার করে নিতে পারবেন। এছাড়া যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, Dhaka new market Biswas builder city complex নিচতলায় তেরো চোদ্দ হোলসেল বাজার আমাদের শপটি। তো নিতে হলে এখনই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।